আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত নামাজ নামাজের মধ্যে বান্দার যে জিনিসটি আল্লাহতালার পছন্দনীয় তা হচ্ছে সেজদা আর শেজদায় রয়েছে আল্লাহতালার কিছু প্রশংসামূলক বাক্য যার পঠনে আল্লাহতালার সন্তুষ্টি সহজেই পাওয়া যায় শেষদায় পঠিত সাতটি দোয়া এই ভিডিওতে তুলে ধরা হলো তা হল নম্বর এক আলা অর্থ আমি আমার মহান প্রভুর পবিত্রতা ঘোষণা করছি আবুদাউ হাদিস নম্বর আটশো একাত্তর নম্বর দুই হ্যান্ল হুম অর্থ হে আল্লাহ আমাদের রব আপনার প্রশংসা সহ আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন সাহেব বুখারি হাদিস নম্বর সাতশো নম্বর তিন আল্লাহ হুম ইন্নি আ আয়ুজুবি লিং সাহতিকা অবিমুয়া মিন ও বেটিকা ও এ আয়ুজুবি কে লে আহসি সে নে আলেক অর্থ হে আল্লাহ আমি আপনার সন্তুষ্টির মাধ্যমে অসন্তুষ্টি থেকে আর আপনার নিরাপত্তার মাধ্যমে আপনার শাস্তি থেকে আশ্রয় চাই আর আমি আপনার নিকটে আপনার পাকরাও থেকেও আশ্রয় চাই আমি আপনার প্রশংসা গুনতে সক্ষম নই আপনি সেই সেইরূপ যেরূপ প্রশংসা আপনি নিজের জন্য করেছেন সহাই মুসলিম হাদিস নম্বর সাতশো একান্ন নম্বর চার সুব্বসুদ্দো চোন রদবুল মেলে ইকাতিওর অর্থ আপনি সম্পূর্ণরূপে দোষ মুক্ত। আপনি অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত ফেরেস্তাগন ও রুহের রব সোহে মুসলিম আদিস নম্বর চারশো নম্বর পাঁচ আল্ল হুমল ফিরিলি দম্বিকুল্লাহ দ্বিকহু ওয়াজু ইল্লাহ ওয়াওলাহু ওয়াখি র ওয়ালেনিয়াতা হু অসির রহ অর্থ হে আল্লাহ আমার সমস্ত গুনাহ মাফ করে দিন তার ক্ষুদ্র অংশ তার বড় অংশ আগের গুনাহ পরের গুনাহ প্রকাশ্য ও গোপন গুনাহ সোহে মুসলিম হাদিস নম্বর চারশো নম্বর ছয় আল্লাহ হুম লে কে শ্জাদ্তু ওবি কা এমাং তো ওলে কা এসলাম তো কহ অস্বরহু অসাক অসানু অদাসরহু তেবার আহসানুল হলি অর্থ হে আল্লাহ আমি আপনার জন্যই সেজদা করছি আপনার উপরই ঈমান এনেছি আপনার কাছেই নিজেকে সোঁপে দিয়েছি আমার মুখমণ্ডল সেজদায় অবনত সেই মহান সত্তার জন্য যিনি একে সৃষ্টি করেছেন এবং আকৃতি দিয়েছেন আর তার কান ও চোখ বিদীর্ণ করেছেন সর্বোত্তম স্রষ্টা তালা অত্যন্ত বরকতময় সোহে মুসলিম হাদিস নম্বর সাতশো একান্ন নম্বর সাত সুবহান আদিল ওয়ালমালা কুত ওয়ালকিবি রিয়াই ওয়ালাওজমা অর্থ পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি সেই সত্তার যিনি প্রবল প্রতাপ বিশাল সাম্রাজ্য বিরাট গৌরব গরিমা এবং অতুলনীয় মহত্বের অধিকারী আবুদাউথ হাদিস নম্বর আটশো মহান আল্লাহ আল্লাহতালা আমাদের সবাইকে আমলে জিন্দিগি গঠন করার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন